আসসালামু আলাইকুম। খুবই মজার এবং পুষ্টিগুণে ভরপুর ফিশ রোলের recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। রোল তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। আপনারা এখানে রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। মাছগুলিকে লবণ ও লেবুর রস দিয়ে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া 1/4 চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে মাছের সাথে সব মশলাগুলি ভালো মতো মেখে 10 থেকে 15 মিনিটের মতো রেখে পরের প্রসেসে চলে যাচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে গরম করে নিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি ও 3টি কাঁচামরিচ কুচি করে দিয়ে পেঁয়াজগুলিকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তবে এখানে ঝালটা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজগুলি যখন হালকা গোল্ডেন কালার করে ভাজা হয়ে যাবে, এখন এই পেঁয়াজগুলিকে একটি পাত্রে তুলে নিয়ে ওই একই প্যানের মধ্যে আরও 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে গরম করে নিয়ে আগের থেকে মশলা মাখানো সব মাছগুলি একে একে করে দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে মাছগুলি গোল্ডেন কালার করে বা একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলি একটু কড়া করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলি তুলে ঠান্ডা করে নিয়ে মাছের থেকে সব কাটা ভালো মতো বেছে নেব। মাছের থেকে কাটা বেছে নেওয়ার পরে মাছগুলি হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়ে এখানে আগের থেকে ভেজে রাখা পেঁয়াজের মিশ্রণ দিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, চাট মশলা 1 চা চামচ, এলাচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে পেঁয়াজের মিশ্রণের সাথে সব মশলাগুলি ভালোভাবে মেখে নিয়ে 1/4 কাপ ধনিয়া পাতা কুচি দিয়ে একটু হালকাভাবে মেখে নিয়ে পেঁয়াজের মিশ্রণের সাথে মাছের কিমা ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এইদিকে আমি 4টি কাঁচা কলা সিদ্ধ করে নিয়ে খোসা ফেলে দিয়ে একটা ম্যাশার দিয়ে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি যাতে কোনো দানা না থাকে। এখন এই মাছের মিশ্রণের সাথে সিদ্ধ কলা ভালো মতো মেখে নিতে হবে। ভালো মতো মাখানো হয়ে গেলে এখন এখানে প্রথমে একটি ডিম দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে এই মিশ্রণটা একটু সফট হয় আর রোলগুলি তৈরি করতে সুবিধা হয়। এখন এখানে আরও একটি ডিম দিয়ে দিলাম। দিয়ে এখন যাতে রোল তৈরি করা যায় বা মিশ্রণটা সফট হয় সেভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখন হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিয়ে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি রোল তৈরি করে নেব। তবে সাইজটা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। এইভাবে একে একে করে আমি সবগুলি রোল তৈরি করে নেব। রোলগুলি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখানে একটি বাটিতে আমি দুটি ডিম নিয়ে ডিম দুটি খুব ভালো মতো ফেটিয়ে নেব। আগের থেকে তৈরি করে রাখা একটি রোল নিয়ে প্রথমে ডিমের মধ্যে খুব ভালো মতো ডুবিয়ে নেব। ডিমের মধ্যে থেকে রোলটা তুলে নিয়ে সাথে সাথে বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে, এমনভাবে যাতে চারিদিক থেকে রোলটা খুব ভালো মতো কোট হয়। এখন আমি এইভাবে সবগুলি রোল কোট করে নিয়েছি। আপনারা চাইলে ডাবল কোটিং করেও নিতে পারেন। রোলগুলি সব কোট করা হয়ে গিয়েছে। এখান থেকে কিছু রোল আমি একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করব আর কিছু রোল এখনই ভেজে নেব। এবার এই রোলের ট্রে ফ্রিজের নর্মাল চেম্বারে 30 মিনিটের জন্য রেখে দেব ভালোভাবে সেট হওয়ার জন্য। রোল ভেজে নেওয়ার জন্য আগের থেকে চুলা একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়ে এখন চুলার হিট মিডিয়ামে রেখে একে একে করে কিছু রোল দিয়ে ভেজে নেব। আর এখানে রোলের ভিতরের পুর যেহেতু সব রেডি, তাই রোলটা ভাজতে খুব একটা সময় লাগবে না। এখন আপনাদের পছন্দ মতো কালার করে রোলগুলি ভেজে নিলেই হবে। রোলগুলি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার রোলগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই রোলের থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে একটি প্লেটে কিচেন টিস্যু নিয়ে তার উপরে রোলগুলি তুলে নিয়ে এখন আমি পরিবেশনে চলে যাব। আর এই রোলগুলি আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আর এই রোলগুলি উপরে ক্রিস্পি আর ভিতরের পুরটা খুবই সুস্বাদু। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পুষ্টিগুণে ভরপুর ফিশ রোল। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।